এতদিন পরে রাস্তার কাজটা হচ্ছে।
হ্যাঁ
আবার কাল থেকে আবার এরা চেল্লাবে।
খেলা হবে না কাল থেকে।
হুম, দাঁড়াও, এরা আবার চেল্লানি শুরু করবে কাল থেকে। তো বন্ধুরা এই যে দুপুরবেলা খেতে বসে গেছি,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আর এখানে হচ্ছে ওলকপি, আলু আর গাজর ভাজা, ঠিক আছে? সেই গোটা চচ্চড়ি ছিল জানো তো, আর ওলকপি এমনই জিনিস রেখে দিলেই পেকে যাবে, যার জন্য বলি না ভেজে নি।
এই একটা সবজি একমাত্র পাওয়া যায় না সারা বছর,
হ্যাঁ, শুধু শুধু তো রেখে শুধু শুধু তো রেখে লাভ নেই।
কিছুদিনের অতিথি এগুলো নিশ্চয়ই।
তো পাতে ঘি দিয়ে দিয়েছি আর লেবু দিয়েছি, কাঁচা লঙ্কা আমি নিয়েছি।
বাহ,
বাবুলের কাঁচা লঙ্কা লাগবে তো নিয়ে, কাঁচা লঙ্কা না নিলে তো হবে না, না ওটা তো লাগবেই।
আচ্ছা দেখছি। ঠিক।
আজকে একটু আজকে একটু ঘি নিয়ে নিই, ঘিয়ের সঙ্গে না দেখবে কাঁচা লঙ্কা মাখালে আরো হেভি সেন্ট হয় না।
তো হরে কৃষ্ণ তাহলে শুরু করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত স্লিপ খাবে এবারে।
ঘিটা বেশ ভালো গো, মমো করছে।
হ্যাঁ, ঘিটা খুব সুন্দর সেন্ট আছে। বাবু নুন নিবি নাকি?
হুম হ্যাঁ একটু নুন নিতে হবে।
নুন নিবি? হুম,
দাও দাও দাও। হুম
কাঁচা লঙ্কাটা ঘিয়ের সঙ্গে ডললেই একটা আলাদা স্মেল বার হয়, আমি দেখেছি। তাই ওলকপিটা ইয়ে কচকচে মতনই হয়ে গেছে, পেকে গেছে, একদম গরম গরম। কাঠের জালের, হ্যাঁ ভাতটা তো সবে নামিয়ে নিয়ে যাচ্ছি, কাঠের জালে রান্না।
হুম, ভাতটা পুরো গরম।
আহ কি সুন্দর স্মেলটা, সত্যি করে কথা অমৃত। আবার অমৃত বললেই আমার দাদুর কথা মনে পড়ে, আমার দাদুর নাম ছিল অমৃত। হুম, কাঁচা লঙ্কাটা মাখানোর জন্য আরো ভালো লাগবে, সেই সুন্দর। এখন কিন্তু আর ছাদে বসে খাওয়া যাচ্ছে না, গরম লাগছে, তাও আমরা ছাবার দিকে বসেছি আজকে।
এবারে পাখা চালিয়ে খেতে হবে কদিন পর থেকে।
হুম,
আহ, দিন চলে এলো।
ভালো করে
শীতকালেও তো উয়া হচ্ছিল।
হুম,
এতদিন শীতে, আর এইবারে
ও তখন শীতকাল হচ্ছে, ওরে বাবা রে, আর পারা যাচ্ছে না।
ওরে বাবারে, এবারে উ বাবা
এইবারে একদম
উফ আহ, কি গরম বাবা
কি গরম।
হুম
রে।
খুব গরম।
কিন্তু আমার গরমকালটাই ভালো লাগে।
আমারও
আমরা হচ্ছি সামার লাভার।
যত গরমই পড়ুক আমার কিন্তু গরমকাল দারুণ লাগে।
দেখ নুন ঠিক হয়েছে কি? ঠিক আছে নুনটা
একদম। কই লঙ্কা দিলে, ও বাবা লঙ্কা খাওয়া হয়ে গেল।
আমি খেয়ে নিচ্ছি,
ভালো লাগছে এখন।
ভালো লাগছে।
ওলকপিটা একটু কচকচে হয়ে গেছে।
হুম, ওই জন্য বলি ভেজে নি। কিরে তুই দুটো ভাত খাবি? আয়। চলে গেল।
হুম,
খোলা মার্কেটে কত কে আসছে তাই না?
বিরিয়ানি।
এই যে যাচ্ছে। কি গো তুমি বসে আছো?
বসে আছি, পরের আইটেম দিয়ে দাও।
ভাজা দিয়ে খাবে?
হ্যাঁ দাও না। এরপরে কি আছে? ডাল আছে, দাও।
দাঁড়াচ্ছ। ভাজাটা দিয়ে তো খেয়ে নিতে পারতে, ডাল দিয়ে একটা এমন আইটেম করেছে সেই দিয়েই তো খেতে পারতে।
ঠিক আছে,
হ্যাঁ,
দাও। লেবুটা নিকলে নি। আহ, লেবুর রস। এবার ডাল
গবলু তোমার দেবো?
আমাকেও দিয়ে দাও।
চলো। তো আজকে ওই জন্য লেবু কেটে দিয়েছি সবাইকে,
দাও।
ডাল দিয়ে একটা যা জিনিস আছে না,
একদম পাতলা পাতলা করে মুগের ডাল। আহা সরিয়ে আনো একটু, নাহলে করবে।
হ্যাঁ দাও।
এই যে
সবজি ডাল করেছো?
না গো সবজি না, এটা ধনিয়া পাতা আর টমেটো।
এটা কি পাতা? ও আচ্ছা আচ্ছা, ব্যাস ব্যাস ব্যাস।
ধনিয়া পাতা।
বাবা তোকে দেবো?
হুম, দেরি কেন?
এই যে
ব্যাস ব্যাস,
ডাল দিয়ে আজকে একটা দারুণ জিনিস করেছি।
দাও দাও, সেই জিনিসটা দিয়ে দাও।
এই দেখো কালারটা দেখ বাবু, বুঝেছিস?
হুম,
আগে এটা দিয়ে খেলেই ভালো হতো, মিস করে গেলাম।
দারুণ।
দেখলেই তোর একদম প্রেমে পড়ে যাবে। দিবা আহা
হ্যাঁ, এইটা পরোটা দিয়ে যা খেতে লাগবে না।
হয়। আচ্ছা ভাত দিয়েই খা না, ডাল দিয়ে
আলুর চোখা তাই তো?
হ্যাঁ,
একদম কষা কষা।
গোটা আলু দাও।
হিসাব মতন জল দিইনি, শুধু
আলুর দম।
হ্যাঁ
ঢেকে ঢেকে করেছি। দেখবি জল ছাড়া এমনি ঢেকে ঢেকে করলে না তার স্বাদটা কিন্তু আলাদা হয়। আমি একটু নিয়ে নিয়ে
হুম,
গ্রেভি নিই, ডালটা পরে খাই। আমি ডালটা পরে নেবো, আগে একটু গ্রেভি দিয়ে খাই।
কেন? ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
শুধু
হুম, ডালটা যা করেছো না,
ডালটা আলু কষা
কি বলবো, কোনো ভাষা নেই মুখে।
ওহো, আজ পুরো মুখে দিতে মুখ আটকে গেল, লবণ নেই, সত্যি বলছি, আর কোনো কথা বলতে পারবো না। আলুর চোখাটা যা হয়েছে না, একদম
এটা আলুর চোখা না আলুর দম?
আলুর দম না, এতে কোনো জল দিইনি, একদম শুধু ঢেকে ঢেকে করেছি আলুর চোখা।
আলুর চোখা।
এরকম আলুর চোখা বিক্রি হয় দেখবি মেলাতে।
হুম, দু পিস করে দেয় দশ টাকা।
হুম,
হুম,
আর হচ্ছে কাটি দিয়ে দেয়, কেটে কেটে খাওয়া।
সত্যি কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। ভাত দিয়ে যেমন ভালো লাগছে, এটা কিন্তু রুটি পরোটা দিয়েও সত্যি। আর মুড়িতে তো আমার কাছে কোনো কথাই হবে না, আমি তো মুড়ি লাভার।
হুম,
হুম,
দেখি এবারে আমার কিরম লাগছে।
আমি একটু লেবু দিয়ে নিই,
হ্যাঁ নিয়ে নাও তাড়াতাড়ি, দাঁড়ানো যাচ্ছে না,
লেবু একটু ডাল, আচ্ছা একটু ওই জন্য বলি লেবু কাটিং। লেবুগুলোই কি রস, এইবারে লেবুর দাম যাকে বলে আকাশ ছোঁয়া।
চরমে থাকবে
ও সোনার উপর থেকে দেখুন দাম বেশি থাকবে, সোনার উপর থেকে দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, তাই না তাই। তাহলে একটু ডাল নিই,
এরপরে কিনে টিনে এনে লকারে রেখে দেবে, লুকিয়ে
হ্যাঁ পাতলা ডালটাই বেশি ভালো লাগে।
আলমারিতে,
লকারে রেখে দেবে লেবু,
আহা, তো দুপুরবেলার খাবারটা এরকম হলে আর কি লাগে,
তাই তো।
সেই সেই। আমার আবার ঘন ডাল ভালো লাগে না, যত পাতলা ডাল হবে ডালের জলটা সেটাই আমার বেশি ভালো লাগে। এরকম ডাল নিতে হবে, সাথে একটু এই যে এরকম আলু নিতে হবে, আলুর কষাটা নিয়ে এইভাবে দিতে হবে। আর
মুখের মধ্যে চালান করতে হবে।
হুম হুম কোনো কথা হবে না,
মানে রাজকীয় খাবারও ফেল।
সত্যি বলছি, অপূর্ব। খালি নিতে হবে। হুম হুম,
সত্যি সেই লাগছে, মানে আলুর চোখাটা হেভি লাগছে।
সন্ধ্যেবেলায় রুটি করে দেবো, খাবি আবার কি আছে তো এখনো।
হুম, একটু লেবু নে,
লেবু নে, লেবু নে, লেবু না নিলে হয়।
একটু লেবু নিয়ে নিলাম।
হুম, লেবুটা না নিলে হয়, ডালের সঙ্গে লেবু।
একদম।
আজ একদম মানে আলুর চোখাটা একদম বাজিমাত করে দিয়েছে,
সেই হয়েছে।
মানে একদম সেই মানে
তাই না? সেই দেখতেও সেইরকম হয়েছে দেখো। কিন্তু অনেকেই বলবে আমি প্রচুর লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, কিন্তু তা নয়। হ্যাঁ বলো, এখানে আছে তিনখানা টমেটো, আর লাল লাল টমেটো, কালারটা যা হয়েছে সেই।
মানে ওর কোনো কথা হবে না, মানে ওর জবাব নেই,
হ্যাঁ সত্যিই তাই।
মানে ওর কোনো জবাব হবে না।
হ্যাঁ
হুম ঠিক আছে, সন্ধ্যাবেলা তোমার ব্যবস্থা করে দেবো।
দারুণ,
কোন পুরো মুখের ভেতরে দিয়ে তোমার আস্ত চিবিয়ে খেয়ে নেবো।
সত্যি কিন্তু দারুণ হয়েছে, দারুণ।
আমি এখনো দুটো রেখে দিচ্ছি, আস্তে খাবো, বুঝলে?
ও মানে তাড়িয়ে তাড়িয়ে যাকে বলে, তাই তো?
হুম
সত্যি কিন্তু এক জায়গায় একদম মানে শো স্টপার, তাই তো?
ডালটাও ভালো হয়েছে, ডালটাও কোনো অংশে কম হয়নি।
হুম হুম ধনে পাতা টমেটো দিয়ে ডাল, হা হা হা, সেই লাগছে সেই। কি গবলু, কাল থেকে গবলু যাবে স্কুলে।
শেষ।
ছুটি বেশ অনেক কদিন ছুটি হয়ে গেল।
এবার আবার একা একা অনেক কদিন
হুম গবলু ফের ছুটি পড়বো স্কুলে, মনে হয় শীত পড়বে।
মাধ্যমিকে, হ্যাঁ মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে পড়বে।
হিসেব মতন স্কুল কদিন হয়, বারো মাসে সাত মাসে স্কুল হয় না, শুধু ছুটি এক ছুটি। পড়াশোনাটা বাড়িতে ভালো করে করে নিতে হবে।
স্কুলের ভরসা করেছো তো মরেছো।
হ্যাঁ
বাবা এক গালে পুরো আলু দিয়ে দিল।
রসগোল্লা
ওকে বলেছি আমি সন্ধেবেলাও করে মুখে দিয়ে চিবিয়ে খেয়ে নেবো,
ঠিক আছে,
কোনো কথা হবে না।
দারুণ। আজকে খাওয়া দাওয়াটা আমার কাছে এত দারুণ লেগেছে, আলুর তরকারিটা, আলুর কষাটা সেই হচ্ছে।
পুরো যেন রসগোল্লা। হুম
রসগোল্লার মতো মিষ্টি ধরি না।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ। টাটা, হরে কৃষ্ণ, হরি বল।
টাটা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে।
টাটা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে।